সবার কি অবস্থা? আমি তো ভূমিকম্পের সময় আর চেম্বারে ছিলাম, পেশেন্ট সহ একদমই খুবই বাজে অবস্থা। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, কে কোন এলাকায় কার কতটুকু ভূমিকম্প অনুভব হয়েছে, কার এলাকাতে কতটুকু একটু জানাবেন। আমি চেম্বারে আছি, তার মধ্যেই পেশেন্ট দেখতেছিলাম, তার মধ্যেই ভূমিকম্প। আপনাদের কার এলাকায় কোন এলাকায় কিরকম ভূমিকম্প অনুভব হয়েছে? আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। এদিকে একদমই খুবই মানে খুবই বিকট শব্দ আর সবকিছু একদম কেঁপে উঠছে, মানে সবাই বের হয়ে গিয়েছে আর কি রাস্তায়। আজ অনেক ভয় পেয়েছি। হ্যাঁ, প্রায় ফাইভ পয়েন্ট টু মাত্র ভূমিকম্প হয়েছে সব জায়গাতেই আর কি। আছি মোটামুটি ঠিক আছি, একটু আতঙ্ক হয়ে গেছিলাম, পেশেন্ট ছিল আর কি, কোনোরকম আর কি পেশেন্টকে দেখিয়ে আর কি বিদায় করলাম। নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জে ফরিদপুরে কেমন অনুভব করলেন ভাইয়া লক্ষ্মণ? নারায়ণগঞ্জে তো অনেক মানে আমার পূর্বাঞ্চলের এরিয়াতে তো খুবই মানে সবাই মানে একদম বাহিরে বের হয়ে গিয়েছে। ভৈরব থেকে দেখছে, ভৈরবের ভূমিকম্পের মাত্রা কতটুকু ছিল? হ্যাঁ, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সেটাই সেটাই চাওয়া অ্যাকচুয়ালি। কারণ এই প্রথমবার অ্যাকচুয়ালি বাংলাদেশে এত বড় একটা মানে এত বড় ধাক্কার একটা ভূমিকম্প হলো। দিনাজপুর থেকে ডক্টর দিনাজপুর থেকে সীমান্ত কীরকম আপনাদের ওইদিকে হয়েছে জানাবেন। গড় সরকার মানিকগঞ্জ গ্রামে ভূমিকম্প হয়নি আল্লাহ হাসান, তাই নাকি? গ্রামে ভূমিকম্প হয়নি কে বললো? পুরা বাংলাদেশেই তো সব জায়গাতে ভূমিকম্প প্রায় অনুভব হয়েছে যতটুকু শুনলাম। ভোলাতে ফোর পয়েন্ট সেভেন ভূমিকম্প হয়েছে। হ্যাঁ, প্রায় অলমোস্ট সব জায়গাতেই আপনার মাত্রাটা খুবই বেশি ছিল, প্রায় সবাই আপনার বের হয়ে গিয়েছে আর কি।
আমি তো পেশেন্টের প্রেসক্রিপশন লিখতেছিলাম, আমি আতঙ্কে আমি ভাবছি যে মানে কি ব্যাপার, মানে আমার আমার চেম্বার নড়তেছে কেন, মানে কোনো সমস্যা হয়েছে কিনা। পরে দেখলাম যে পেশেন্ট দৌড় দিছে, পেশেন্ট দৌড় দিছে আর কি। পরে বললো যে ম্যাডাম ভূমিকম্প হচ্ছে আর কি। পরে তারপরে আর কি বের হলাম। আচ্ছা, ওয়াদুল্লাহ দল বেঁচে আছে, হ্যাঁ সেটাই, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই প্রথমবার আর কি বাংলাদেশে এই এরকম ভূমিকম্প আর কি। আরিফ হোসেন, আবারও কি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে? ভাই এটা আল্লাহ তাআলা জানে কার কপালে কি আছে। বাংলাদেশের সব কোনো কিছুরই পরিস্থিতি ভালো না, বাংলাদেশের সব দিক দিয়ে পরিস্থিতি খারাপ, পলিটিক্যাল পরিস্থিতি খারাপ। এখন আজকে এই প্রথমবার ভূমিকম্প হলো, তাও এত প্রকট আকারে। এই তো মহান রব্বুল আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। হ্যাঁ সেটাই, সবাইকে হেফাজত করুক। আমি কয়েক সেকেন্ড ভয় পেয়েছি টাঙ্গাইল থেকে আপু, সবাই ভয় পেয়েছে। অনেকে যারা অ্যাকচুয়ালি ঢাকার বড় বড় বিল্ডিংয়ে ছিল তাদের অবস্থাটা বেশি খারাপ ছিল, কারণ ওরা বুঝতেই পারতেছিল না যে ওরা কি করবে, পরিস্থিতিটা এরকম হয়ে গিয়েছিল। তো আমি তো আনফর্চুনেটলি চেম্বারে দেখে অনুভব করতে পেরেছি। আমি যদি বাসায় থাকতাম তাহলে তো আরো অবস্থা খারাপ হতো। ভূমিকম্প টের পেলাম মুহূর্তটা। হ্যাঁ আমাদের প্রায় অলমোস্ট অলমোস্ট সাড়ে দশটার দিকেই ভূমিকম্পটা হয় আর কি। Thank you. আচ্ছা ম্যাম, লাইভ দেখতেছিলাম, এই মুহূর্তে ভূমিকম্প হয়েছে। ভাই আমি ভূমিকম্পের সময় লাইভ করিনি, আমি লাইভ করেছি ভূমিকম্প শেষ হওয়ার পর। আচ্ছা ও ডক্টর আপনি কিছুক্ষণ আগে ভূমিকম্পের যে কম্পন সেটা অনুভব করেছি। হ্যাঁ অলমোস্ট দশটা তিরিশের দিকে মেবি হয়েছে, এরকম হবে। আমি প্রচুর ঘাবড়াই গিয়েছিলাম, আমি বললাম যে কি ব্যাপার, কি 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 হলো। সবাই যে যার ফ্যামিলির খোঁজ খবর নেন, কেউ যারা ঢাকায় আছেন গ্রামের ফ্যামিলির খোঁজ খবর নেন, সবাই সেফ আছে কি না সেটা হলো ইম্পর্টেন্ট। ফ্যামিলি সবাই ঠিকঠাক ভালো আছে কি না একটু খবর নেন, সবার ফ্যামিলির মেম্বার সবাই সেফ আছে কি না সেটা হলো ইম্পর্টেন্ট কথা। আচ্ছা, অদপ্তর এই কম্পন ভূমিকম্প কিয়ামত মনে করে দেয়। হ্যাঁ ভাইয়া অবশ্যই, সেটা তো অবশ্যই। কেমন আছেন, ভয় পাইছেন? হ্যাঁ অবশ্যই ভয় পেয়েছে, সবাই ভয় পেয়েছে, শুধু আমি কেন ভয় পাবো ভাইয়া? এই প্রথমবার বাংলাদেশে এরকম ভূমিকম্প হয়েছে, ভয় পাওয়াটা স্বাভাবিক। তরুণ সেন, আমি টের পাইনি। তাহলে ভাই আপনি বাংলাদেশের না মনে হয়। আমাদের এলাকায় হয়েছে ভূমিকম্প। ভাই সব এলাকাতেই হয়েছে ভূমিকম্প। আচ্ছা উম সুজনা আহমেদ আমাদের, আচ্ছা নাহিদ লিখেছেন আমার বাসার ছাদে ফাটল ধরছে, তাই নাকি? আপনি কোন এলাকা থেকে ভাইয়া? আপনাদের এদিকে ভূমিকম্পের মাত্রা কতটুকু ছিল?
হ্যাঁ, শাখাওয়াত হোসেন, অবশ্যই এটা তো কোরআনেরই কথা। সকালে নাস্তা খেয়েছেন কি না? জি আলহামদুলিল্লাহ খেয়েছি। তারপরেই চেম্বারে এসে পেশেন্ট দেখতেছিলাম, তার মধ্যেই তো ভূমিকম্পের ঘটনা। তাই ভাবলাম আমার ফ্রেন্ডরা কে কি অবস্থায়, কার কি বাসার সবাই সেফ আছে কিনা, কে কোথা থেকে দেখতেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। বসেছিলাম, হ্যাঁ অলমোস্ট অনেকেই মোহাম্মদপুর থেকে দেখতেছি। ওবায়দুল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি কুমিল্লা, কুমিল্লাতে কতটুকু হয়েছে বা কীরকম অবস্থা জানাবেন। আছি মোটামুটি, একটু আতঙ্কে আছি, বাট আছি, ভালো আছি। আমাদের এখানে হয়নি ভাইয়া, আপনার এলাকা কোথায়? আপনার এখানে হয়নি। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক, সেটাই আল্লাহ তাআলা সবাইকে হেফাজত রাখুক, সেটাই সবচেয়ে বড় চাওয়া। টেক কেয়ার your self, সবাই সবার টেক কেয়ার করবেন আর ফ্যামিলি সবার খবর নেন, কার ফ্যামিলি কি অবস্থায় আছে, ভালো আছে কি না, ফ্যামিলি মেম্বার সবাই। আমার তো ভূমিকম্প থেকে এ পর্যন্ত কোনো আশেপাশে দুঃসংবাদ পাইনি আলহামদুলিল্লাহ। মুন্না ভাইয়া ঠিক বলেছেন, এটাই অ্যাকচুয়ালি ঘাবড়ানোর মতোই ছিল। এখনো হতাহতের কোনো ঘটনা শুনিনি, বা কিছুক্ষণ পরে বা কিছু মানে পরে হয়তো বা জানা যাবে। পুরান ঢাকার দিকে হয়তো বা একটু খারাপ সিচুয়েশন হতে পারে। আমি টাঙ্গাইল থেকে, টাঙ্গাইলের কি অবস্থা ভাইয়া জানাবেন। আচ্ছা, could you please hair loss and rescue Subhan Chowdhury, hair loss ভাই চেম্বারে আসতে হবে আমার, আর যদি অনলাইনে দেখাতে চান আপনি অনলাইনে ভিজিট দিয়ে আমাকে দেখাতে হবে। ডাক্তার ভালো আছেন, প্রতিদিন দেখি আপনার টের পাই না। কক্সবাজার থেকে thank you. Brahmanbaria থেকে দেখতেছি Khan single person, thank you ভাইয়া। লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি। নিরাপদ অবস্থান নিয়ে আছেন তো? আমি চেম্বারে ছিলাম অ্যাকচুয়ালি, সেই জন্য আর কি আমি সহ পেশেন্ট সহ ভয় পেয়েছি আর কি। আমি বাসায় ছিলাম না, আমি চেম্বারে, এখন স্টিল now আমি চেম্বারে, এই তো এই জন্য অ্যাপ্রন পরা, চেম্বারেই আছি। কাজ কোজলির জন্য কি করা যায়? সরি ভাইয়া, রাখি রাখাল বুঝতে পারিনি কথাটা। ফাইভ পয়েন্ট ফাইভ তো অনেক অ্যাকচুয়ালি, বাংলাদেশে এই ফার্স্ট টাইম এরকম হয়েছে।
আচ্ছা, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছি ভূমিকম্প অনুভূত, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, সেটাই ইনশাল্লাহ, আল্লাহ রাসূল সবাইকে হেফাজত করুক। অনন্ত, আমি নেত্রকোনা থেকে। অ্যাকচুয়ালি বাংলাদেশের সব জায়গাতেই হয়েছে, বাংলাদেশের সব জায়গাতেই এটা হয়েছে এরকম প্রকোপটা, অলমোস্ট সবাই ভয় পেয়েছে। তো ওই তো ওতে ভাবলাম আমার অলরেডি পেশেন্ট আছে, তো ভাবলাম যে চেম্বারের ফাঁকে একটু আপনাদের সাথে আসি, আমার ফ্রেন্ডদের সাথে একটু এসে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। কার কীরকম, কে কোথায় ছিলেন একটু কমেন্টে জানিয়ে রাখবেন। আমি তো অ্যাকচুয়ালি চেম্বারে এখনও, আমি এখন পেশেন্ট দেখতেছিলাম এই আর কি। ঠিক আছে, তাহলে অলরেডি পেশেন্ট চলে আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।